আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা ভাজি রান্না করব। তো এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে জাস্ট হালকা একটু নরম করে ভেজে নিব। তো এই যেখানে আমার পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে ছোট চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের লেজ আর মাথাটা ফেলে দিয়ে খোসাটাও ফেলে দিয়েছি। তো মাছটাকে ভালো করে ধুয়ে মাছটা দিয়ে দিলাম। তো এবার মাছটাকে কিছু সময় একটু ভেজে নিব। আর এখানে লাউয়ের খোসাটাকে একদম আলু ভাজির মতো করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এদিকে এই যে আমার চিংড়ি মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। তো এই যে চিংড়ি মাছটা যখন লাল হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি যাতে মশলা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, স্বাদমতো লবণ, দিয়ে দিলাম এখানে মরিচ গুঁড়া। তো আমি এখানে অল্প করেই মশলা দিয়েছি যেহেতু এটা ভাজি হবে, তো এখানে অল্প পরিমাণে মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিয়েছি। তো এই যে মাছটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি পানি ঝরানো লাউয়ের খোসাগুলোকে দিয়ে দিলাম। তো এর সাথে আমি কয়েকটি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিচ্ছি। তো কাঁচামরিচ আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই যে আমার লাউয়ের খোসাটাকে ভালো করে মাছের সাথে মিশিয়ে নিলাম। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো আমার লাউয়ের খোসা থেকে কিন্তু কিছুটা পানি বের হয়েছিল, তো সেই পানি দিয়ে কিন্তু লাউ খোসাটা সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু এটা ভাজি হবে তো এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। তো এই যে আমার ভাজিটা হয়ে গেছে, ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা ভাজি। তো ভীষণ মজার এই রেসিপিটা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।